আচ্ছা, তোর কাছে যদি এক লাখ টাকা থাকে তাহলে তুই কি করবি? নাই তো টাকা।
अरे हम तो फकीर आदमी हैं।
আচ্ছা, তাহলে তুই ওই ফুটানি মারার টাকা কোথা থেকে পাসবে? লোকের কাছে টাকা ধার নিয়ে। আমার না চেহারা দেখে কেউ টাকা দেয় না, আমার মিষ্টি কথা শুনে টাকা দেয়। কি বলিস? পাঁচ দিন পর দিয়ে দেবো। টাকা থাকলে উড়াই, আর না থাকলে না ধার করে উড়াই, কিন্তু আমি টাকা উড়াই। উড়ানোটা জরুরি আছে।
ঠিক বলেছ।
আমি না খরচা করতে ভালোবাসি, আমি কামাতে ভালোবাসি না। আমার পকেটে টাকা থাকলে না কাটে, আবার না থাকলে না আবার আমার ফাটে। আচ্ছা, তুই লোকের কাছে টাকা ধার নিয়ে ফুটানি মেরে কি পাস? মজা পাই, অনেক মজা পাই। আমি যদি দু পেক মাল কম খাই না, তারপরও আমার মনে না শান্তি আসে। কিন্তু যদি খরচা কম হয় না, তারপর আমার মনে না শান্তি আসে না। আমি বলি যে আরও খরচা কর, তুই বিয়ারের সাথে না খাসির মাংস নিয়ে আয়।
বলেন কি?
খাজনার থেকে না বাজনা বেশি। আমি জিনিস কেনার আগে না দাম দেখি না, কারণ দাম দেখলে না আমার গরিব গরিব মনে হয়। মানুষ যাতে আমাকে বড়লোক ভাবে, সেজন্য আমি না লাল মাল খাই।
मजा आया।
আমি মনে বড়লোক, ধনে না। আচ্ছা, তুই যে লোকের কাছে টাকা ধার নিচ্ছিস, তারপর তো তুই আর টাকা দিচ্ছিস না, হ্যাঁ? মানুষ তো তোকে ঠক বলবে। বলে, অনেককেই বলে। আমি না পাত্তা দিই না, আমি গাঁজা খেয়ে ভুলে যাই। আচ্ছা, তুই যে এরকম মানুষকে ঠকাচ্ছিস, হ্যাঁ, মানুষকে যেরকম ধোকা দিচ্ছিস, মানুষ যদি জেনে যায়, তারপর তো মানুষ তোকে আর টাকা দিবে না, হ্যাঁ? তারপর তুই কি করবি? সাধু হব, আশ্রম খুলবো, ঢোল বাজাবো, মানুষকে আশীর্বাদ দিব। মানুষ আমাকে ভিক্ষা দিবে না, মানুষ আমাকে না দক্ষিণা দিবে।
खत्म,
হ্যাঁ, গল্প শেষ।
Bye bye.